সিয়াম সাধনা ও আত্মশুদ্ধির পবিত্র মাস মাহে রমজান। প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানের জন্য রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরের বিশেষ এই মাসটি মহান আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য অফুরন্ত নিয়ামত আর বরকতে পরিপূর্ণ। বরকতে এই মাসটি প্রতি বছর একবার পাওয়া গেলেও 2030 সালে রমজান মাস দুবার পাওয়া যাবে। দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের chief executive officer Hasan Ahmed Al Hariri নিশ্চিত করেছেন, 2030 সালে দুটি রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসাবে চন্দ্র বিশেষজ্ঞরা বলছেন, ইংরেজি বর্ষপঞ্জি ও চান্দ্র বছরের মাসগুলোর পার্থক্যের কারণে এমনটা ঘটবে। সাধারণত ইংরেজি বছরের মাসগুলো 30 অথবা 31 দিনে নির্ধারিত থাকে, কিন্তু চান্দ্র বছরের মাসগুলো নির্ধারিত হয় 29 অথবা 30 দিনে। মাসে দিনের এই পার্থক্যের কারণে ইংরেজি বছর শেষে চান্দ্র বছর 11 দিন কমে যায়। চন্দ্র বিশেষজ্ঞ মিন আল খান জানান, এভাবে বছরে 11 দিন পার্থক্য থেকে যাওয়ায় 2030 সালে দুবার রমজান মাস পাবে মুসলমানরা। এ বিষয়ে সৌদি আরব বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের জলবায়ুর অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মুসনাদ মনে করেন, দুবার রমজান মাসের সঙ্গে সে বছর রোজা হবে 36টি। তবে এই 36টি রোজা একবারে হবে না। চান্দ্র বর্ষ হিসাব মতে 2030 সালের প্রথম রমজান মাস পাওয়া যাবে 5ই জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি। এই হিসাবে 1451 হিজরির পবিত্র রমজান মাসে রোজা হবে 30টি। এর ঠিক 10 মাস পর আরও একটি রমজান মাস পাওয়া যাবে, অর্থাৎ 26শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত পাওয়া এই রমজান মাসে রোজা হবে ছটি। অর্থাৎ ইংরেজি বর্ষপঞ্জি ও চান্দ্র বছরের মাসগুলোর পার্থক্যের কারণে মুসলমানরা 2030 সালে দুটি রমজান মাস পাবে, সেই সঙ্গে রোজা পাবে 36টি।